ওটা আমাদের ভাইজান নওসাদ সিদ্দিকির জন্য এখনো তো দাদুর কবরটা অক্ষত আছে রে নালে মোদি দখল করে মদের কারখানা বানিয়ে দিলো কিছু করতে পারতো না তোর দিদি বলবেন ওদেরকে তুই দিদি দিদি করছিস তোর দিদি তোর দাদুর কবরটাকে বাঁচানোর কথা ভাবেনি আর যে নওসাদ সিদ্দিকিকে তোরা উঠতে বসে গালগালি করিস খারাপ ভাষাই কথা বলিস আমার বড় ভাইজানকে নিয়ে যা কথা বলে সম্পূর্ণ মামলার টাকা আমাকে আমার বড় ভাইজান দিয়েছে আমাদের মতো মানুষের করা মামলার জন্য ওই তৃণমূল নেতার দাদুর কবরটা এখনো সুরক্ষিত আছে যাব বস সিদ্দিকী করে বাজে কথা বলে না সেই বড় ভাইজান আমাকে টাকা দিয়েছে যা মামলা কর সুপ্রিম কোর্টে আমি মামলা করেছিলাম বলে ওই তিনমুল নেতার বাপ কবরটা এখনো সুরক্ষিত আছে নালে মদের ফ্যাক্টরি করে দিত তিনমুলের আমলে এই বিজেপি সরকার নিয়ে আর ওরা বড় বড় কথা বলে দিদি বাঁচাবে প্রতিটা জায়গায় যেখানে যেখানে দিদি সম দায়িত্ব নিয়েছে সেটা সেটাই ডুবিয়েছে একটা জায়গা আপনি বলুন যে একটা জায়গায় দিদি সত্যিকারের কথা দিয়ে কথা রেখেছে একটা জায়গা কথা বলুন একটা জায়গায় বলুন তার রাজনৈতিক ইতিহাসে তিনি কথা দিয়ে কথা রেখেছেন পারবেন একটা জায়গা আছে ফ্রন্টে নিয়ে এসে বিজেপি লড়াই করবো এটা উনি মিলিয়ে দিয়েছেন কি বলছি বুঝতে পারছে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবো এটাকে ছাড়া বাকি একটা কথা উনি রাখবেননি সরকারি কর্মচারীদের ওয়াকফ সম্পত্তি ক্ষমতাতে আসলে উদ্ধার করব উল্টো অবনতি হয়েছে ক্ষতি হয়েছে স্কুল শিক্ষা ব্যবস্থা মানুনন্যান হবে বিজেপি কাণ্ডคม সব ফেল হয়েছে তাই বন্ধুগণ আমি আপনাদের বলবো সজাগ সতর্ক থাকতে হবে তিনোমূলের এমন কোনো প্রকল্প নেই যে প্রকল্পের জন্য আপনার কাছ থেকে ভোটটা চাইবে শুধুমাত্র বিজেপির ভয় প্রকল্প একটা প্রকল্প আছে তার নামটা কি বিজেপির ভয় এই প্রকল্প দিয়ে উনি ভোটটাকে চাইতে চাইছেন বাকি কোনো প্রকল্প দিয়ে চাইছে না মা তোমার মা বাপ যে কবরে ঘুমোচ্ছে মমতা ব্যানার্জি সেটা বিজেপিকে সহযোগিতা করে দিচ্ছে কবরটা কেড়ে নিতে ভোটটা কি মমতা ব্যানার্জি কে দেবে তুমি বলো মা দেয়া যাবে আর ওই কবরটা যাতে ঠিক থাকে তুমি কি একবার জিয়ারত করতে পারো তোমাদের আব্বাস সিদ্দিকী আমাকে টাকা দিয়েছে সুপ্রিম কোর্টে মামলা করতে পাঠিয়েছে এবার কোথায় ভোট দেবে তুমি দেখো কি বলছি বাপ বুঝতে পেরেছো শুধু তোমার বাপের নয় যে তোমাদের পড়াই মা যে তৃণমূলের নেতা তার দাদর কবরটাকে বাঁচানোর জন্য আব্বাস সিদ্দিকী আমাকে মামলা করতে পাঠিয়েছিল তাদের হোস না যখন হস ফিরবে একই সকাল রাতের চেয়ে অন্ধকার হয়ে যাবে তাদের জন্য তারা যা করছে তারা করুক আমাদের কি করে যেতে হবে মানুষের জন্য কাজ আমি কিন্তু হাত তুলে অদা করাইনি আইএসএফ কে ভোট দেওয়ার জন্য করেছি কি নালে বলবে ভাইজান আসলেও হাজা করিয়ে দিল এটা উচিত হয়নি আমি আইএসএফ কে ভোট দেওয়ার জন্য অদা করিনি আমি অদা করেছি তৃণমূলের বিপক্ষে ভোট দিতে হবে নোটা আছে যাও না সবার লাস্টের সুইচটা দাও ওখানে গিয়ে দাও ভালো লাগে নি পার্টি পছন্দ হয়নি স্যার নিচে কেন আজকে রক্তদান শিবির চলছে আর কতক্ষণ চলবে চারটে হয় নাকি